Hello everyone, good morning, welcome to a new day and a new vlog. আমরা এখন রয়েছি ফিনল্যান্ডের রাজধানী helsinki তে। helsinki তে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এখন বাজে সকাল 6:15। একদম রেডি হয়ে গেছি। আমি কিন্তু স্নানও করে নিয়েছি সকালবেলা উঠে, কারণ স্নান করলে আমার মনে হয় ঠান্ডাটা একটু কম লাগে। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখন বেরিয়ে যাব একটা নতুন দেশ দেখতে, যেটার নাম হচ্ছে এস্টোনিয়া। আর যেভাবে যাব সেটা কিন্তু খুব ইউনিক, তো অবশ্যই দেখতে থাকুন। আর চলুন বেরিয়ে পড়া যাক।
সকাল 6টা বাজে, কিন্তু যেহেতু এটা পুরোদস্তুর সিটি আর চারিদিকে আলো রয়েছে, সেজন্য বোঝার কোনো উপায় নেই। আমরা এখন প্রথমে নিচ্ছি ট্রাম, আর এখানে ট্রামের টিকিট কাটা চলছে। আর এই যে মেশিনগুলো দেখছেন, এইগুলো থেকে কিন্তু একই সাথে আপনি ট্রেন, ট্রাম, মেট্রো এবং জাহাজ সব টিকিট আপনি এখান থেকেই কিন্তু কাটতে পারবেন। টিকিট কাটার প্রক্রিয়াটা কিন্তু একই, যেরকমভাবে কাটে আমাদের সব জায়গায় সেরকমই, কিন্তু একই জায়গা থেকে সব জায়গায় টিকিট কাটা যায়। আর এসে গেছে ট্রাম, এবার চলুন ট্রামে উঠবো, তাই না? কিন্তু সকালবেলা রাস্তাঘাট এবং ট্রাম দুটোই ফাঁকা, এটা কিন্তু যথেষ্ট ভিড় থাকে এখানে।
প্রায় মিনিট দশেকের ট্রাম যাত্রার পর পৌঁছালাম পোর্ট অফ helsinki তে। পোর্টে এলাম কারণ আমরা এস্টোনিয়ার রাজধানী ট্যালিনে যাচ্ছি জাহাজে করে। আর আমরা যে জাহাজটায় যাচ্ছি সেটা ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে, প্রায় 10 তলা জাহাজ, জানেন তো। যাই হোক, জীবনে প্রথমবার আমি এত বড় একটা পোর্টে ঢুকলাম। এর আগে যতবার কোনো জাহাজ বা ক্রুজে চড়েছি সেটা কিন্তু সরাসরি ডক থেকেই। আমাদের কাছে জাহাজের টিকিটের প্রিন্ট আউট আছে। তো চলুন নিজেরাই চেক ইনটা করে নিই, কারণ কাউন্টারটা দেখছি এখনও খোলেনি। তো এখানে অটো চেক ইন মেশিন অনেকগুলোই রয়েছে, তো নিজেরাই নিজেদের কাজটা সেরে রাখি। আমরা কিন্তু সময়ের অনেকটাই আগে চলে এসেছি। হাতে যেহেতু অনেকটা সময় আছে, চলুন আপনাদের একটা মজার জিনিস দেখিয়ে আনি।
helsinki তে এখন তাপমাত্রা -2, -3 এরকম হলেও আগের সপ্তাহেই -22-এর মতন ছিল। তাই যে সমুদ্রে আমাদের জাহাজ একটু পরে ভাসবে, সেই বাল্টিক সির জল জমে বরফের টুকরোর মতন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখতে এত নৈসর্গিক লাগছে। আমাদের জাহাজটা এই বরফের সমুদ্রের ওপর দিয়েই কিন্তু পাড়ি দেবে। চলুন এবার পোর্টের উপরের ফ্লোরে যাই, ওখান থেকেই আমাদের বোর্ডিং হবে। ওরে বাবা, কি বিশাল পোর্ট দেখুন। এখানে এত ঠান্ডা পড়ে বলেই হয়তো এয়ারপোর্টের মতন চার দেওয়ালের মধ্যে এই পোর্ট তৈরি করা হয়েছে, কারণ বাইরে এত ঠান্ডা আর হাওয়া যে অন্যান্য পোর্টের মতন খোলা জায়গায় দাঁড়িয়ে জাহাজের অপেক্ষা করতে হলে যাত্রীদের অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে ভেতরে হিটার চলছে। আবার আয়তনে এটা একটা মোটামুটি ছোটোখাটো এয়ারপোর্টের মতোই বলা চলে। এখানে রয়েছে একটা সেলফি জোন, আর এই দেখুন বাচ্চাদের এঙ্গেজ করে রাখার জন্য এখানে একটা গেম জোনও করা রয়েছে। এদিকে প্রচুর বসার জায়গা। আমাদের জাহাজে উঠতে এখনও মোটামুটি আধ ঘন্টা মতন বাকি রয়েছে। এই হলো পোর্টের বাইরের অংশটা। কাঁচের টানেল দিয়ে গিয়ে জাহাজে উঠতে হবে, একদম এয়ারপোর্টের মতনই। আমরা এই যে ডান দিকের টানেলটা দিয়ে উঠব, আর ওই যে আমাদের জাহাজ আমাদের অপেক্ষায়। আমাদের বোর্ডিং শুরু হয়েছে। চলুন 10তলা জাহাজের অন্দরে ঢুকি। এই 10তলা জাহাজের প্রথম 5টা তলা, মানে ধরুন 1, 2, 3, 4, 5, এই 5টা তলা ব্যবহার করা হয় গাড়ি ঘোড়া মালপত্র এগুলোকে ক্যারি করার জন্য। আমরা চলেছি এস্টোনিয়ার রাজধানী ট্যালিনে, এটা তো আপনাদের আগেই বললাম।
এখানেই বসতে হবে।
তো এই ট্যালিন পোর্টের সাথে helsinki র ব্যবসা বাণিজ্য বলুন বা পর্যটন এবং সাধারণ মানুষের যাতায়াত সবই নিত্যদিনের ব্যাপার।
চল বসে পড়ি জানলার ধারে, জানলার ধারে বসে পড়ি নাকি? এমনি বসার জায়গা নেই,
তাই মানুষের সাথে সাথে প্রচুর গাড়ি ঘোড়াও প্রায় প্রত্যেক দিনই যাতায়াত করে এই জাহাজগুলো। আর জাহাজের ওপরের 4টে তলা, মানে 6, 7, 8, 9, এই 4টে তলায় যাত্রীদের বসার ব্যবস্থা। আর 10 নম্বর তলায় মানে 10th ফ্লোরে সানডেক রয়েছে। তবে অন্যান্য জাহাজের মতন এই জাহাজে কিন্তু বসার নির্দিষ্ট কোনো সিট দেওয়া নেই, জানেন। পুরো 4টে তলা জুড়ে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, তাদেরই পেতে রাখা চেয়ার টেবিলে আপনাকে বসতে হবে। আর এই দেখুন, শুধু রেস্টুরেন্টই নয়, একটা ছোটোখাটো শপিং সেন্টারও রয়েছে জাহাজের মধ্যে।
সব। এখানে বসি।
জামা কাপড়, জুতো, ব্যাগ, অর্নামেন্ট, সুভেনিয়ার সবই আপনি কিনতে পারবেন এই জাহাজের ভেতরেই। আমরা একটা ভালো জায়গা খুঁজছি জানলার ধার ঘেঁষে, যাতে বাইরের দৃশ্যটা একটু ভালোভাবে দেখা যায়।
জায়গা রাখতে হবে তো।
প্রচুর জায়গা আছে নাকি?
অবশেষে একটা ভালো জায়গা খুঁজে পেয়েছি বসার জন্য। এটা ৮ তলা। এটাও একটা রেস্টুরেন্টেরই বসার জায়গা, যদিও বসলেই যে আপনাকে কিছু কিনে খেতেই হবে এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। তবে যেহেতু বসছি, একটু পরে নিজেদেরই হয়তো মনে হবে একটা কিছু নিয়ে বসি। যাই হোক, আমাদের জাহাজ কিন্তু চলতে শুরু করেছে বরফ ভর্তি বাল্টিক সি দিয়ে। বাল্টিক সি এর জল এই যে বরফ হয়ে যায়, তার কারণ হলো এই সমুদ্র ততটাও গভীর নয় এবং বাল্টিক সি এ নুনের পরিমাণ তুলনামূলকভাবে অনেকটাই কম। তাই প্রচণ্ড ঠান্ডায় অন্যান্য সাগর বা মহাসাগরের জল বরফ না হয়ে গেলেও বাল্টিক সমুদ্রের জল বরফ হয়ে যায়, আর বরফ হয়ে গেলে সহজে গলতেও চায় না।
Rivers dreaming of a bed from a window in the mighty clouds up high. I can touch a stream of gold above, breaking through with hope of light and love, giving peace of mind to those of us who try. Try to make a way.
প্রায় 2 ঘন্টার মতন লাগবে আমাদের ট্যালিন পৌঁছোতে। চলুন জাহাজটা ততক্ষণ একটু ঘুরে দেখি। রেস্টুরেন্ট, ক্যাফে এগুলো তো সর্বত্রই রয়েছে, শপিং স্টোরও দেখেছি, তবে এখানে দেখছি একটা দারুণ কিড জোন রয়েছে। এই যে দেখুন, বাচ্চারা যাতে বোর না হয় আর বাবা মারাও শান্তিতে সময় কাটাতে পারে। আমরা প্রায় হাফ রাস্তারও বেশি চলে এসেছি জানেন। এখানে দেখছি জলে কোনো বরফ ভাসছে না, নর্মাল সমুদ্রের জল যেমন হয় সেরকম। আমরা এলাম 6th ফ্লোরে। চলুন এই ফ্লোরটা একটু ঘুরে দেখি। এখানে দেওয়া রয়েছে এই 10 তলা জাহাজের প্রত্যেকটা ফ্লোরের ফ্লোর ম্যাপ, মানে কোথায় কি রয়েছে না রয়েছে সেটা বোঝার জন্য। আর এই জাহাজটার নাম হলো ফিনল্যান্ডিয়া। এই ফ্লোরে দেখছি গেম খেলার জন্য প্রচুর মেশিন বসানো রয়েছে। আর এই দেখুন, এখানে একটা আস্ত সুপার মার্কেট রয়েছে। এখানে যাবতীয় যা যা আপনার দরকার হতে পারে সব কিছু কিন্তু পাওয়া যায়।
আমরা প্রায় চলেই এসছি। চলুন গুটি গুটি পায়ে এবার বেরোবার গেটের দিকে যাই। ভিড় হয়ে গেলে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। সবাই আস্তে আস্তে বেরোবার তোড়জোড় করছে। আর এই দেখুন এখানে লকারও আছে। আসলে আমরা সারাদিন ট্যালিনে ঘুরে বিকেল 6টা নাগাদ এই জাহাজেই আবার helsinki ফিরব। কেউ যদি মালপত্র রেখে যেতে চান তাদের জন্য এই লকার। আর এই দেখুন এই রেস্টুরেন্টে আবার লাইভ পারফরমেন্স হচ্ছে।
Ja sitten sieltä ensimmäinen voi astua vähän lähemmäs ja muut voi odotella vähän tässä kohti suunnilleen, niin sitten jos se spider lähteekin taaksepäin, niin kukaan ei kompastu kehenkään ja kukaan ei.
আমরা পৌঁছে গিয়েছি ট্যালিন। ওই যে দেখা যাচ্ছে ট্যালিন পোর্ট। ট্যালিন এস্টোনিয়ার রাজধানী, এই কথা আপনাদের অনেকবারই বলেছি। এই অখ্যাত শহরটা কিন্তু একটা হিডেন জেমস। আজ সারাটা দিন আমরা ট্যালিনে ঘুরব, যা আপনারা দেখবেন নেক্সট ব্লগে। ট্যালিন বিখ্যাত মূলত এর মধ্যযুগের টাউন, যাকে বলা হয় ওল্ড টাউনের জন্য, যার ভেতরে এমন এমন মণিমুক্ত রয়েছে যা আপনাকে মুগ্ধ করে দেবেই। যাই হোক, আমার ফিনল্যান্ডের ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে লিখে জানাবেন। চলুন এবার পোর্টের বাইরে বেরোনো যাক।
আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।